সো হ্যালো এভরিওয়ান, আজকে বানানো হবে এই দুটো ফলের বড়া। তো এই দুটো ফলকে কি বলে তোমরা নিশ্চয় সবাই জানো, তো এটাকে বলে তাল। তো আজকে বানানো হবে তালের বড়া। তো তালের বড়ার জন্য এখানে চালনিতে ভালো করে ঘষিয়ে ঘষিয়ে তালের পাল্কগুলো নিয়ে নেওয়া হলো। তো তালের পাল্কের মধ্যে এখন এক এক করে চালের গুঁড়ো, ময়দা আর গুড় মিশিয়ে এটাকে ভালো করে চটকে চটকে এখন তালের পাল্কটাকে মেখে নেওয়া হচ্ছে, যেহেতু বড়া বানানো হবে। আর এই ভিডিওতে তোমরা বেশি বেশি করে কমেন্ট করে দিও, যাতে আমি নেক্সট যখন মিনি ব্লগ নিয়ে আসবো তখন শাউট আউটের সাথে সাথে তোমাদের নামটাও যাতে আমি মেনশন করতে পারি। তো ঝটপট কমেন্ট করে দাও গাইস। আর এই দেখো এক এক করে এখন সব কটা তালের বড়াকে পেঁয়াজি পকোড়ার মতো ডিপ ফ্রাই করে তেলে ভেজে নেওয়া হচ্ছে এপিট ওপিট করে। তো ব্যাস কত সুন্দর কালার। আর তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়েও দারুণ লাগবে। আর যারা যারা খেয়েছো তোমরা তারা অবশ্যই কমেন্ট করে জানিও। ব্যাস রেডি হয়ে গেলে আমাদের কত সুন্দর তালের বড়া, কালারটা দারুণ ছিল। তো চলো এখন খেয়ে দেখে যাক। আর এই দেখো আমি এখন তালের বড়া খেয়ে নিচ্ছি, আহা কি টেস্ট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট মিনি ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।